আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেব।
আপনারা যে নির্বাচন নির্বাচন করতেছেন, নির্বাচনের ভূমিকা আপনাদের কি আছে? কয়েকদিন আগে তো আপনারা বলছেন যে আন্দোলনের সাথে আপনাদের কোনো জড়িত ছিল না, আপনারা কোনো জড়িতই ছিলেন না, এই আন্দোলন আপনারা করেননি।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। পাকিস্তান আমলে পাকিস্তান শাসক গোষ্ঠী এইভাবে তার আন্দোলন দমন করার চেষ্টা করেছে, কিন্তু সেই দমন করতে পারেনি। ঠিক একইভাবে আজকে তারা যেভাবে চেষ্টা করেছে সেটার সঙ্গে আমরা কোনো মতেই একমত নই।
কয়েকদিন আপনাদের নেতা কর্মীরাও আপনারা ঘরে ঘুমাইতে পারেনি, আওয়ামী লীগের জন্য ঘরে ঘুমাইতে পারেনি, জেলে থাকছে, পালাই ফালাই থাকছে। আর আজকে আপনারা নির্বাচন নির্বাচন করতেছেন কেন? নির্বাচনের বাতাস লাগছে? আজকে যে মনে করেন ছাত্ররা কেউ কেউ পঙ্গুত্ব জীবনযাপন করতেছে, কত ভয়াবহ তাদের জীবনযাপন করতেছে, কত মানুষ মারা গেছে, তাদের খোঁজ খবর নেন আপনারা? তাদের কোনো ভালো মন্দ জিজ্ঞেস করেন? আজকে নির্বাচনের বাতাস গায়ে লাগছে না? নির্বাচন করতে বলতেছেন ঠিক আছে, কিন্তু নির্বাচন চাইলেই তো পাওয়া যাবে না। আমি চাই না, হ্যাঁ, শুধু এই বিএনপির মতো, এই আওয়ামী লীগের মতো ক্ষমতায় বিএনপি আসুক। আওয়ামী লীগ যে ভুল করছে, বিএনপি এসে একই ভুল করবে। দুইজনে একই সুতায় গাঁথা। এরা দুইজন হচ্ছে ভাই ভাই। হ্যাঁ, এরা ক্ষমতা আসলে লুটপাট রাহাজানি এরা করবেই। আওয়ামী লীগ যেমন করছে, বিএনপি করবে। অতএব আমি মনে করি বিএনপি কে আগামীতে ক্ষমতা আসতে দেওয়া না উচিত হবে না।